কোরবানি ঈদ এসে গেছে প্রায়। কোরবানি ঈদকে ঘিরেই ঢাকার আশেপাশে কেরানীগঞ্জ, ধামরাই, সাভার, গাজীপুর ইত্যাদি এলাকার খামারগুলোতে বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
যেগুলো কুরবানির আগে বিক্রি হয় এগুলো একদম কুরবানি পর্যন্তই রেখে দেওয়া হয়।
রেখে দিয়ে
তারা যেদিন বলে বা একদিন আগে, দুই দিন আগে বা কেউ চার নাতে নেয়, তখন এটা ডেলিভারি দিয়ে আসা হয়।
চালাক বাক্স বাংলা দর্শকরা আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আপেল এগ্রো। এখন আমরা আপেল এগ্রোতে আছি। এইটা বেশ পুরনো একটা খামার এই এলাকার, এবং এটা এতই নামকরা খামার যে এখানকার রাস্তাটার নামই হয়ে গেছে আপেল এগ্রো রোড। এখানে দুইটা কাকারেজ বা কাঙ্কারাজ জাতের গরু দেখতে পাচ্ছি। জাত অনুযায়ী এগুলার শিংগুলা দেখতেই পাচ্ছেন কত বড় বড়, খুবই সুন্দর। এই গরুটার ওজন আটশো কেজি। এটার দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা।
নয় লাখ দশ লাখ হইব।
এখানে এক জোড়া গরু আছে। এই গরুটার চার দাঁত। এই কাঙ্কারাজ ইন্ডিয়ার গুজরাটের একটা জাত, তবে এইটা আনা হয়েছে রাজস্থান থেকে। রাজস্থানেও এই জাতের গরু মোটামুটি পাওয়া যায়। মোটামুটি হাতির সাইজের একটা মহিষ বসে আছে, বিশাল শিং দেখতেই পাচ্ছেন। ভাবসাবও খুব রাজকীয়। ভাব দেখে মনে হচ্ছে ওর কাউকে পাত্তা দেওয়ার মতো তার সময় নাই। আমি প্রথমে ভাবছিলাম এটা মুরা জাতের মহিষ। মুরা মহিষ এরকমই হয়, শিংগুলাও এরকম, কপালটাও কিছুটা এরকম। পরে দেখলাম যে না, এটা মুরা না, এটা হচ্ছে জাফরাবাদী মহিষ, বা এটারে অনেকে গির মহিষও বলে। এইটা ভারতের গুজরাটের একটা জাত। এই মহিষটার ওজন বারোশো কেজি বেশি, আর দাম চাওয়া হচ্ছে বিশ লাখ। তবে তারা আশাবাদী যে খুব শীঘ্রই মহিষটা বিক্রি হয়ে যাবে। এই মহিষটার দাঁত হচ্ছে দুইটা, বিশাল মহিষ, মনে হচ্ছে যে একটা হাতি। এবং তার মাথার সাথে দেখেন অন্য মহিষের মাথার মিল নাই।
এই কালো গরুটা অস্ট্রেলিয়ান জাতের গরু, এইটা ওজন এক হাজার কেজি, এটা দাঁত হচ্ছে চারটা। এই খামারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে ব্রাশটা দেখতেছেন, এইটাকে বলে হচ্ছে অটোমেটিক কাউ ব্রাশ। আপনারা হয়তো অনেকে খেয়াল করছেন গরু মাঝে মধ্যে গাছের সাথে শরীর ঘষে, এটা চুলকানোর জন্য। এখানে এসে গরু গা চুলকায়।
এটার বয়স কত হবে?
ছয় দাঁত,
ছয় দাঁত। ওজন কত হবে?
এগারোশো কেজি প্লাস।
এগারোশো কেজি প্লাস। এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, এটা।
মোটামুটি আধুনিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই খামারের গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, যা দেখতেছি।
বড় অস্টাল আমাদের খুব শখের গরু। এটা আমরা এটা ওয়েট আছে এগারোশো প্লাস।
এগারোশো।
হ্যাঁ, এটা আমাদের নিম্নে দশ লাখ টাকা বিক্রি হবে।
দশ লাখ টাকা।
হ্যাঁ, আশা আছে, বাকি আল্লাহর ইচ্ছা।
বাইরে প্রচণ্ড গরম, সেই তুলনায় এখানে খুব আরাম লাগতেছে। মোটামুটি বেশ ঠান্ডাই বলা চলে এই খামারটাকে। এই চারটা গরু বিক্রি হয়ে গেছে। এগুলার ওজন পাঁচশো থেকে ছয়শো কেজির ভিতরে, আর বিক্রি হয়েছে চার থেকে পাঁচ লাখ পর্যন্ত। ছিমছাম শান্ত পরিবেশের খামার। এখানে প্রি বুকিংও চলছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখান থেকে প্রি বুকিং দিলে কি কি সুবিধা পাবেন আপনারা, বা এখনও কিনে রাখলে কি কি সুবিধা পাবেন। এখানে শাহিওয়াল, গিরি বিভিন্ন জাতের গরু দেখতে পাচ্ছি। এই শাহিওয়ালটার ওজন হচ্ছে ছয়শো কেজি, চার দাঁত। এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাত? অস্ট্রেলিয়ান। এইটা অস্ট্রেলিয়ান ক্রস, ওজন নয়শো আশি থেকে পঁচাশি কেজি, মানে এক হাজার কেজি বা এক টন ছুঁই ছুঁই। এই গরুটার দাম তারা চাচ্ছেন আট লাখ টাকা। এটা চার দাঁতের গরু। এতক্ষণে বুঝতে পারলাম এই খামারের ভিতরটা এত ঠান্ডা কেন। শুধু ফ্যানে এত ঠান্ডা হওয়ার কথা না, এখানে একটা মিস্ট ফ্যান লাগানো এবং এই মিস্ট ফ্যান থেকে দেখতেই পাচ্ছেন পানি ছিটানো হচ্ছে। এতে ঘরের তাপমাত্রাও কম থাকে, বেশ আরামও হয়।
এই খামারে শুধু কোরবান উপলক্ষে গরু বিক্রি হয় না, পুরা বছরই এখানে গরু বিক্রি হয়। বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, চল্লিশা, এই অনুষ্ঠানগুলিতে এখানে এখান থেকে নিয়মিত গরু বিক্রি হয়। তবে এখানে যেমন বড় গরু আছে, তার সাথে মাঝারি সাইজের গরু আছে, কিন্তু এখানে ছোট গরু নাই, আমার চোখে পড়েনি। এখানে আপনারা বিদেশি বিভিন্ন জাতের গরুর সাথে দেশীয় বিভিন্ন জাতের গরু পাবেন, দেখছেন নিশ্চয়ই কিছু কিছু। এখান থেকে যদি আপনারা গরু এখনই কিনে নেন, তবে কোরবানের আগ পর্যন্ত এই গরুর দায় দায়িত্ব কিন্তু এই খামারিদের। আপনি যেদিন বলবেন ঈদের আগে তারা আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর এই কয়দিনের ভিতরে গরু যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, ইভেন মারাও যায়, তার সব দায় দায়িত্ব এই কোম্পানি। অর্থাৎ আপনার বাড়িতে পৌঁছানোর আগ পর্যন্ত আপনি রিপ্লেসমেন্ট পাবেন।
ডেলিভারি দেওয়ার সিস্টেম এটা কোম্পানির পক্ষ থেকে,
কোম্পানির পক্ষ থেকে,
এটা একদম টোটাল ফ্রি। এটা যে যেখানে ঢাকার ভিতরে, ঢাকার ঢাকার ভিতরে হলে এটা কোম্পানি সব বহন করে।
কোম্পানির সম্পূর্ণ
আর কেনা গরু থাকার আগ পর্যন্ত কোনো অসুস্থ বা কোনো কিছু হলে এগুলা সব কোম্পানি বহন করে,
সব কিছু কোম্পানি বহন।
সব কিছু অ্যাপেল বহন করে।
আপনাদের।
এই খামার মালিককে ধন্যবাদ জানাতে হয়, কারণ তিনি এই গরুগুলোকে খুব যত্নে রাখছেন, যতটা সম্ভব আরামে রাখার চেষ্টা করছেন, যেটা আসলে হওয়া উচিত। চালাক বাক্স বাংলার দর্শকরা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, কিছু জানার থাকলে সেটাও কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, ফলো করে সাথে থাকার জন্যে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাও জানাতে পারেন।